হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা শাখার সংগ্রামী মজলিসে শুরা কর্মপরিষদ সদস্য, শ্রমিক কল্যাণ ফেডারেশন যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব আব্দুল মালেক খান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত জেলা দায়িত্বশীলবৃন্দ, উপজেলার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলবৃন্দ, অভয়নগর উপজেলার বিভিন্ন শ্রমিক ইউনিয়নের দায়িত্বশীল নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট শ্রমিক সহ আপামর তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে এই অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার উদ্দেশ্য করে আমি আসি নাই। গোলাম রসুল ভাইয়ের সঙ্গে আজকে ওনার নির্বাচনী গণসংযোগ চলছে নওয়াপাড়া পৌরসভাতে, তো ওনার সফর সঙ্গী হিসেবে থাকার জন্য মূলত আমার এখানে আসা। তো ওনারা আমাকে আপনাদের সম্মুখে কিছু কথা বলার সুযোগ দিলেন, জন্য সম্মানিত সঞ্চালক শ্রমিক কল্যাণ ফেডারেশন অভয়নগর উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব ইউনুস আকুঞ্জিকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলতে চাই। সম্মানিত শ্রমিক তৌহিদি জনতা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য তাদের কর্মকাণ্ড পরিচালিত করছে। এই ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা কোরআনের বিধান ছাড়া সম্ভব নয় এবং এই কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য জামায়াত ইসলামী বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে। এই শ্রেণী পেশা মানুষকে মানুষের পরিচালনার অংশ হিসেবে বাংলাদেশে একটা বৃহত্তর জনশক্তি হলো শ্রমিক জনশক্তি, যারা এদেশের অর্থনৈতিক চালিকা শক্তি এবং এদেশের অর্থনৈতিক উন্নয়নে যে প্রধান ভূমিকা রাখে তার ভিতর একটা হলো কৃষক এবং দ্বিতীয় যে বাংলাদেশের সর্বোচ্চ অর্থনৈতিক উন্নয়নের যে জনশক্তি সেটা হলো শ্রমিক জনশক্তি। এই শ্রমিক জনশক্তিকে বাদ দিয়ে এদেশের উন্নয়ন সম্ভব নয় এবং এই শ্রমিক জনশক্তিকে, এই শ্রমিকদের অবহিত অবহেলিত রেখে এদেশের উন্নয়ন সম্ভব নয়।
প্রথম বক্তা মনে হয় এখনো আসেনি। প্রথম বক্তা।
এই জন্য জামায়াত ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনকে অত্যন্ত গুরুত্ব দিয়ে অত্যন্ত গুরুত্বের সঙ্গে শ্রমিক কল্যাণ ফেডারেশনের কার্যক্রম পরিচালনার জন্য ভূমিকা রাখে এবং শ্রমিকদেরকে সর্বস্তরে তাদের কার্যক্রম পরিচালনার জন্য জামায়াত ইসলামী সর্বস্তরে তাদের সুযোগ সুবিধা প্রদান করার জন্য নির্দেশনা দিয়ে থাকে। সম্মানিত শ্রমিক তৌহিদি জনতা, আপনাদেরকে বলতে চাই, অভয়নগর নোয়াপাড়াতে যে শ্রমিক সংগঠনগুলো আছে সেখানে আসলে শ্রমিকরা তাদের অধিকার পায় না। তার কারণ হলো শ্রমিক ইউনিয়নগুলোতে প্রকৃত শ্রমিকরা এখানে নেতৃত্বের আসনে নাই। এখানে আমরা দেখি যারাই ক্ষমতায় থাকে।
সেই রাজনৈতিক পদধারী ব্যক্তিরা তারা এইসব শ্রমিক ইউনিয়নের নেতৃত্বের আসনে বসে, তাদের শ্রমিক অঙ্গনে তাদের কোনো কাজ নাই, শ্রমিকদের রক্ত চুষে খাওয়া ছাড়া তাদের আর কোনো কর্মকাণ্ড আমরা দেখতে পাই না। অতি সম্প্রতি মোটর শ্রমিক ইউনিয়নের যে নির্বাচন প্রত্যক্ষ করেছি, সেই নির্বাচনে দেখতে পেয়েছি যে হাজার হাজার ভোটার আছে, কিন্তু সেই ভোটারের ভিতর মোটর শ্রমিকের ভোটার খুঁজে পাওয়া খুব কঠিন। সামান্য কিছু মোটর শ্রমিকের ভোটার আছে, আর বাদ বাকি সব রাজনৈতিক নেতৃত্ব, কলেজ স্কুলের প্রফেসররাও আছে শ্রমিক ইউনিয়নের আপনার এই ভোটার তালিকা, এবং সেই ভোটার তালিকা অস্বচ্ছ। আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে যদি জামাত ইসলামী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, এই শ্রমিক ইউনিয়নগুলোতে যে বৈষম্য আছে, ভোটার তালিকা নিয়ে যে বৈষম্য আছে, যে অস্বচ্ছতা আছে, এই অস্বচ্ছতাগুলোকে জামাত ইসলামী দূর করবে, স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়ন করবে এবং যেখানে শুধুমাত্র শ্রমিকরাই সেখানে নেতৃত্ব প্রদান করবে
তোর হাত ছাড়া তোর মলম লাগাবানি, ক্রিম লাগাবো।
এবং শ্রমিকদের দ্বারাই শ্রমিক ইউনিয়ন পরিচালিত হবে। তাহলে এই সমস্ত শ্রমিক ইউনিয়ন তাদের ন্যায় ইনসাফ তারা ফিরে পাবে। সম্মানিত উপস্থিতি, আমার আসলে সংক্ষিপ্ত সময় বক্তব্য দিয়েছি। আমি শেষ কথা আপনাদেরকে জানাবো যে যদি এই শ্রমিকদের অধিকার আপনারা ফিরে পেতে চান, তাহলে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে নির্বাচিত করে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আপনারা ভূমিকা রাখবেন। আমরা অভয়নগর, আমি অভয়নগর উপজেলা যুব জামাতের পক্ষ থেকে বলতে চাই,
ড্রোন কিনতে হবে, উড়ে বেড়াতে হবে।
উপরে টানতে হবে,
মানুষের মাঝে যে আশঙ্কা বিরাজ করে যে নির্বাচনে তারা সুষ্ঠুভাবে ভোট প্রদান করতে পারবে কিনা, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, কোনো ভোট কেন্দ্রে কোনো সন্ত্রাস মাস্তানকে সন্ত্রাসী কার্যক্রম করে ভোটারদেরকে কেন্দ্রে
উপরে উড়ে মানে ভিডিও বানাতে হবে।
সুন্দর দেওয়া যাবে।
আসতে বাধা দেওয়া, এটা যুব জামাত ইসলামী এটা সহ্য করবে না। এবং ভোটাররা, নারী ভোটাররা, সনাতন ধর্মীরা যাতে নির্বিঘ্নে তাদের ভোট প্রদান করতে পারে, অভয়নগর যুব জামাত এটার নিরাপত্তা নিশ্চিত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করেছে। আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে আসবেন, ভোট দেবেন, আগামী ছাব্বিশের নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীককে নির্বাচিত করবেন, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ প্রিয় মাসুদ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
উঠলে সামনে পরিষ্কার
সম্মানিত শ্রমিক ভাইরা।
কাইটে থো।